এটা কি ভারতের ফ্ল্যাগ তো? ভারতের ফ্ল্যাগ তো এটা? ভারতের ফ্ল্যাগ তো? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? এই এটা সালা ভারতের ফ্ল্যাগ তো।
কি করেছিস? এটা কি করেছিস তোরা?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়?
এখানে।
এটা ভারতের ফ্ল্যাগ তো।
ফ্ল্যাগ জানি।
শালা এইটা এরকম করে লাগাইছিস? ভারতের ফ্ল্যাগ তো। আমার সঙ্গে কথা বল না। ভারতের ফ্ল্যাগ তো। এটা ভারতের ফ্ল্যাগ তো। এটা কে কাল কে চালাচ্ছিল গাড়িটা? শালা ভারতের ফ্ল্যাগ শালা জানিস না? শালা মূর্খ, শালা মাল খেয়ে আছিস?
আরে এটা গোল আছে।
লাইসেন্স বের কর আগে তোর।
হাই জায়গা।
সবগুলো থানায় যাবি বাল এখন।
সেইখানে আছে, চলে গেছে, সেই গেঞ্জি পড়ে আছে।
সবগুলো থানায় যাবি শালা। সবগুলোকে থানায় দেবো আমি এখন।
কি অবস্থা!
শালা শালা এটা শালা কি ভেবেছিস শালা? পৃথিবীতে কিচ্ছু নেই শালা? শালা হুলিয়া দেখো শালা, মার শালা।
গাড়ি করার মতো।
লাইসেন্স বের কর। ছবি তুলে রাখ, ছবি তুলে রাখ। শালা শালা ভারতে থাকে শালা, ভারতের পতাকার শালা মান সম্মান জানে না রে শালা। কি নাম শালা তোর? লাইসেন্স বের কর, লাইসেন্স বের কর। শালা চেহারা দেখো শালার, শালা চেহারা দেখো শালার। মালটার চেহারা দেখো, শুয়ারের বাচ্চা।
এটা জানোয়ার একদম। মানে এই
আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমি রেখে দেবো, আমাকে দিন না।
কোট টোট পরে একদম মানুষের মতো হয়েছে। ডাকো ওকে, ডাকো, ফোন করে। কার গাড়ি কে লাগিয়েছে দেখি। এই কোটটা লাগাবে, নিজের গায়ের কোটটা।
কোথায় ঠুকেছে মদ খেয়ে, কোথায় ঠুকেছে? এই যে আরে লাইট না দিলে কি করে বুঝবে?
কোথাও ঢুকেছে? হ্যাঁ, কোথাও।
ঠুকে আর কিছু পায়নি, আর ভারতের ফ্ল্যাগ লাগিয়ে।
আগের নয়, এই আগের নয়, আগের থাকলে এইসব কাঁচগুলো না থাকতো না এতক্ষণে, বুঝলে তো? কিছুক্ষণ আগে বা কিছু আধ ঘন্টা এক ঘন্টা আগে ঢুকেছে।
সবাই যাবে
হলে তো কাঁচগুলো থাকতো না।
জানে এগুলো।
ভারতের ফ্ল্যাগ নিয়ে ওইটা ঢাকা দিয়েছে। ওটা ভারতের ফ্ল্যাগ নিয়ে এই অ্যাক্সিডেন্ট কেসটাকে গার্ড করে স্পিকার মেরে চলে আসে। ড্রাইভার তো পালিয়েছে, ওইদিকে পালিয়েছে, ওইদিকে পালিয়েছে।
হ্যাঁ, ড্রাইভার কোথায়?
আর সবাই মদ খেয়ে আছে।
ওই ড্রাইভার? ওই ড্রাইভার
না না, ওই যে যে খেয়েছে সে যে ঢুকে পালিয়ে গেছে আড়ালে। আরে এত অন্ধকার করে দিয়েছে সেই টাইমে, যেই টাইমে খুলছে সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
কাকে মেরেছে? আরে আমাদের ফ্ল্যাগ নিয়ে ওরা চাপা দিয়েছে, এইটাকে চাপা দিয়ে রেখেছে
যে টাইমে ওই খুলছে ফ্ল্যাগটা সেই টাইমে একটু ঝাপসা টাইপের হয়ে গেছে।
ফ্ল্যাগ নিয়ে, ভারতের ফ্ল্যাগ নিয়ে ওখানে চাপা দিয়ে, সেটাই তো বলছি।
মানে আপনাদের কথা ছেড়ে দিন, এটা ভুল নয়, এটা বলে ছেংড়ামি। তার ওষুধ থাকে, ভুল জিনিসটা আলাদা। মানুষের টুকটাক।
এই রে।
আপনারা ভিডিওটি দেখলেন যে একটি অ্যাক্সিডেন্ট গাড়ি, সেই গাড়িটি কিভাবে নিয়ে যাব, সেই অ্যাক্সিডেন্টটা যদি রাস্তায় পুলিশ দেখে তো নিশ্চয়ই আমাদের উপর বা আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সেই ভয়ে তারা কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা ঢেকে চলার চেষ্টা করেছিল এবং সেটি ঢাকা হয়েছে। আপনারা দেখলেন যে ভারতীয় যে ন্যাশনাল ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ হয়তো সম্ভবত কোথাও পেয়েছেন। তো এরা এটাও জানে না যে ভারতীয় ন্যাশনাল ফ্ল্যাগ এর একটা আলাদা সম্মানই আলাদা, এবং এই ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট ঢাকানোটাই এই যুবকদের কিন্তু চরম বিপদে ফেলে দিলেন। এবং তার সাথে সাথে আমি স্যালুট জানাবো যে আমাদের দেশে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এরকমও পুলিশ অফিসার আছেন। আপনারা দেখলেন ভিডিওতে, তিনি কিন্তু দেখা মাত্রই যখনই চিনে গেলেন যে এটি ভারতীয় ন্যাশনাল ফ্ল্যাগ, এবং তিনি কিন্তু স্পটেই তাদেরকে যে শাস্তি দেওয়ার সেটা কিন্তু দিয়েই দিলেন। সম্ভবত এটাই, যদিও হয়তো একজন পুলিশ অফিসারের হাত উঠানো ঠিক হবে না, তবে আমি ব্যক্তিগত মতে এনাকে সমর্থন করব।
যে এই সমস্ত যুবকদের যারা এত সুন্দর কোট প্যান্ট লাগানো, এরা এখনও সাধারণ জ্ঞানে আমাদের ভারতীয় যে ন্যাশনাল ফ্ল্যাগের মর্যাদা সেটাই বুঝলো না। তো এইরকম যুবকদের এই ধরনের স্পটেই হিসাব করে দেওয়া দরকার। সেই কারণেই আমি একজন ভারতীয় হিসাবে ব্যক্তিগত মতে এই পুলিশ অফিসারকে সাপোর্ট করব। যদিও তিনি একটু বেসামালভাবেই কথা বলেছিলেন, কিন্তু আমি ভিডিও দেখে, এটি একটি ভাইরাল ভিডিও, আপনারা সকলেই জানেন, আমি ভিডিও দেখে ব্যক্তিগত মতে আবারও বলবো যে আমি এনাকে সমর্থন করব। কারণ যিনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, তিনি এই ধরনের দেশের জাতীয় পতাকাকে অবমাননা বা অসম্মান করাকে কোনোদিনও সমর্থন করবেন না এবং তিনি কিন্তু স্পটেই হিসাব করবেন বা তিনিও তাই করেছেন। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি পুরোপুরি দেখলেন। এই ভিডিওটি সম্ভবত আমি যতটুকু খোঁজ খবর নিলাম, হাওড়ার উলুবেড়িয়া সেই স্থানেরই কিন্তু ঘটনা। তো যাই হোক বন্ধুরা, আমরা বিশেষ করে আমি এই ভিডিও দিলাম আবার, যে কারণ এরকম মানুষ এখনও আছি আমরা, যারা দেশের জাতীয় পতাকার কি সম্মান সেই সম্বন্ধে হয়তো অবগত নই। এই ভিডিও দেখেও আপনারা শিখুন বা অবগত হন যে ভারতীয় ফ্ল্যাগ, ওনাকে, এই ফ্ল্যাগকে কোনোদিনও অসম্মান করবেন না। এই ভিডিওটি আমি করলাম এই কারণেই, যাতে যতজনই দেখবেন বা সাধারণ জনগণকে অবগত করারই জন্যে এবং ভারতীয় ন্যাশনাল ফ্ল্যাগ হিসেবে সজাগ সচেতন করারই জন্যে। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।